bangladesh একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে। বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল, সেই বাংলাদেশের আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয়। আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। এদেশের বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি ও অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না। এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
এদের ধ্বংসের খেলা, এদের তাণ্ডবের খেলায় গোটা বাংলাদেশটাকে একেবারে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তাই ব্যথিত হৃদয় নিয়ে অডিও বার্তা দিয়েছেন sheikh hasina. পুলিশ প্রশাসন কি করছে, আইন আদালত কি করছে, এই প্রশ্নটাও বারবার তুলেছেন sheikh hasina. কিন্তু যে ছবিটা লাগাতার দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, একাধিক জায়গাতে তাণ্ডব চলছে। একদিকে যেমন খুলনা, অন্যদিকে ঢাকা, সব জায়গাতে এইভাবে জামাতিদের তাণ্ডব, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বাড়ি। কখনো শেখ হাসিনার বাড়ি, কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, এমনকি আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয়কে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের যে সমস্ত দলীয় কর্মী সমর্থকরা রয়েছে তাদের বাড়িতে ভাঙচুর করা হচ্ছে। অন্যদিকে খুলনাতেও ভেঙে দেওয়া হচ্ছে শেখ বাড়ি। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি। খুলনা বিশ্ববিদ্যালয়ে যে শেখ মুজিবুর রহমানের মুরাল রয়েছে, সেই মুরালকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার মরিয়া চেষ্টা, বুলডোজার দিয়ে এইভাবে বুলডোজার ভাঙার চেষ্টা করছে ইউনুসপন্থী জামাতিরা। দেখুন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছবি, যে মুরাল রয়েছে সেখানে একের পর এক কটূক্তি করা হয়েছে, বিভিন্ন রং দিয়ে লেখা হয়েছে, যাবতীয় অকথ্য ভাষায় সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি এবং যে মুরাল রয়েছে সেখানে লেখা হয়েছে, কুরুচিকর কথা লেখা হয়েছে। এমনকি বুলডোজার দিয়ে সেই প্রতিকৃতি ভাঙার মরিয়া চেষ্টা করছে জামাতিরা, তাণ্ডব লীলা চালাচ্ছে। অর্থাৎ ইতিহাস, বাংলাদেশের যে ইতিহাস, স্বাধীনতার যে ইতিহাস, গণতন্ত্রকে উপড়ে ফেলে সেই ইতিহাসটাকে মুছে ফেলার মরিয়া চেষ্টা করছে ইউনুসপন্থী জামাতিরা। এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে।
এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ভেঙে ফেলা হচ্ছে বঙ্গবন্ধু হলের নামের ফলক, অর্থাৎ বঙ্গবন্ধুর নাম দিয়ে যে হলঘর তৈরি করা হয়েছিল সেই হলের আগে বঙ্গবন্ধুর নাম দেওয়া ফলক ছিল, আর সেই ফলকটাকেও উপড়ে ফেলা হচ্ছে। গণতন্ত্রকে একেবারে ধুলোয় মিশিয়ে দিচ্ছে ইউনুসপন্থী জামাতিরা। অর্থাৎ এই muhammad yunus, তার মদতেই কি এই তাণ্ডব লীলা চলছে? একের পর এক জায়গা আমরা দেখেছি, যখনই অগাস্ট মাসে, গত বছর অগাস্ট মাসে যখন sheikh hasina সরকারের পতন হয়েছিল, তারপরে এইভাবে অরাজকতার পরিস্থিতি, আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি, আবার উত্তপ্ত পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে। একাধিক জায়গায়, কখনো বিশ্ববিদ্যালয়, কখনো আওয়ামী লীগের দলীয় কার্যালয়, কখনো বা শেখ হাসিনার বাসভবন, কখনো বা বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের বাসভবন, প্রত্যেকটি জায়গাকে তারা টার্গেট করছে। বারবার sheikh hasina বিরোধী স্লোগান দিচ্ছে, আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিচ্ছে, এমনকি আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকেও রেয়াত করা হচ্ছে না। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের নামে হল রয়েছে, সেখানে যে ফলক রয়েছে সেই ফলকটাকেও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তাণ্ডব লীলা চালানো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ছবি republic বাংলাতে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। অন্যদিকে সিলেটের ছবি দেখাচ্ছি। সিলেটের শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি। সেই ছবিও republic বাংলাতে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। গত বছর অগাস্টে আমরা দেখিয়েছিলাম যেভাবে শেখ হাসিনার বাসভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছিল, নিত্য ব্যবহার্য জিনিসপত্র নিয়ে উল্লাস করেছিল। তারপর দেখুন সিলেটের ছবি দেখাচ্ছি, শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি। অর্থাৎ বঙ্গবন্ধুর যে ইতিহাস, বঙ্গবন্ধুর যে অবদান, বঙ্গবন্ধুর যে স্মৃতি, সেই স্মৃতিটাকে একেবারে উপড়ে ফেলতে চাইছে। সেই স্মৃতিটাকে ভেঙে উপড়ে ফেলে ধুয়ে মুছে সাফ করতে চাইছে ইউনুসপন্থী জামাতিরা। তাই একের পর এক জায়গায় তাণ্ডব চলছে, যেখানেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি রয়েছে, যেখানেই বঙ্গবন্ধুর মুরাল রয়েছে, যেখানে তার স্ট্যাচু রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, সমস্ত জায়গায় তাণ্ডব চালানো হচ্ছে, ভাঙচুর চালানো হচ্ছে। republic bangla দেখাচ্ছি ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। শুধুমাত্র ধানমন্ডির বাড়ি নয়, শুধুমাত্র ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় একইভাবে ধ্বংসলীলা চলছে, তাণ্ডব লীলা চলছে, একইভাবে গণতন্ত্রকে লুট চলছে। সিলেটের ছবি দেখাচ্ছি republic বাংলাতে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। সিলেটের শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি।
ওদিকে ধানমন্ডি খুলনার পর এবার কুমিল্লা, অর্থাৎ কোনো জায়গায় আর বাকি নেই। এই সমস্ত জামাতিদের তাণ্ডবের ছবিটা দেখুন, যে কলাপসিবল গেট রয়েছে সেই গেটকে ভাঙার চেষ্টা করছে তারা। বিভিন্ন দলীয় যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের বাড়িতে আগুন ধরাচ্ছে। জামাতিদের নিশানায় আওয়ামী লীগের সদস্যরা। কুমিল্লায় বাহাউদ্দিন বাহারের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, প্রথমে ভাঙচুর, তারপরে তাণ্ডব, তারপরে অগ্নিসংযোগ। এমনকি বাড়ির বিভিন্ন প্রান্ত ভেঙে ফেলা হচ্ছে, একাধিক পিলার, একাধিক কার্নিশ, একাধিক জায়গা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। আওয়ামী লীগের যে সমস্ত সদস্যরা রয়েছে সেই সমস্ত একনিষ্ঠ সদস্যদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ যাদের সঙ্গে স্বাধীনতার ইতিহাস রয়েছে, যাদের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে ছিন্ন করতে চাইছে এই ইউনুসপন্থী জামাতিরা। ধানমন্ডি খুলনার পর এবার কুমিল্লার ছবি দেখাচ্ছি। জামাতিদের নিশানায় এবার আওয়ামী লীগের সদস্যরা। কুমিল্লায় বাহাউদ্দিন বাহারের বাড়িতে হামলা, আওয়ামী লীগের সদস্যদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগের ছবিটা দেখাচ্ছি republic bangla তে, ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। একের পর এক দলীয় কার্যালয়, আওয়ামী লীগের কর্মী সমর্থক কাউকে রেয়াত করা হচ্ছে না। কুমিল্লাতে বাহাউদ্দিন বাহার, কুমিল্লায় আওয়ামী লীগের সদস্য, তার বাড়িতে অগ্নিসংযোগের ছবি republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার বাড়িতেও দেখুন কিভাবে আগুন লাগানো হচ্ছে। একেবারে বাড়ির ছাদে উঠে তাণ্ডব চালাচ্ছে, উল্লাস দেখাচ্ছে সেই সমস্ত জামাতিরা। বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বাড়ি, ভাঙচুরের পর বাড়িতে অগ্নিসংযোগ। অর্থাৎ একটু কোনো যাতে চিহ্ন বেঁচে না থাকে, ইতিহাসটা যাতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, ভেঙে গুড়িয়ে দেওয়া যায়, তার মরিয়া চেষ্টা চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষাল। স্বাগত জানাবো republic bangla তে। যে ছবি দেখাচ্ছি তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র বলে নেই কিছুই। আওয়ামী লীগের সমর্থকদের বাড়িতে হামলা, শেখ হাসিনার বাড়িতে ভাঙচুর, বঙ্গবন্ধুর বাড়িতে হামলা, আর কোথায় রয়েছে গণতন্ত্র তাহলে?
এখন দেখুন, কতগুলো জিনিস বুঝতে হবে যে ইতিহাস থেকে তো শিক্ষা সাধারণত নেওয়ার কথা, কিন্তু কেউ কখনো নেয় না। যে এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, তারপরে লেনিন, তারপরে এমনকি হিটলার, তারপরে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এদের ছবি মুছে দিলে কি সবকিছু বন্ধ হয়ে যাবে? সবাই ভুলে যাবে?
তো এইরকম বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলা যেতে পারে, তারা যখন মনে করছে ভেঙে ফেলা ভালো কাজ, কাজ করছে। কারণ হলো স্বাধীনতা যুদ্ধের সময় তারা যে কাজ করেছিল তার সমস্ত অপরাধগুলোই তারা সমগ্র বাঙালি জনতাকে বাদ দিয়ে শুধু বঙ্গবন্ধুর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। তাই তারা এগুলো করছে। কিন্তু এতে ইতিহাস থেকে, পৃথিবীর ইতিহাস থেকে তাকে মোছা যাবে না এবং পৃথিবীর কোনো লোক তাকে ভুলে যাবে না, এমনকি রিক্সাওয়ালারও ভুলে যাবে না। তো কাজেই এগুলো অনুর্বর মস্তিষ্কের কাজকর্ম, এগুলো হলো প্রতিশোধ পরায়ণতা, যে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই বা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনের সতীত্ব সম্ভ্রম হারানোর কাজে সহযোগিতা করেছে, তো তাদের একটা প্রতিশোধ পরায়ণতা থাকতেই পারে তাদের চিন্তা মতে আর কি, তাই তারা করছে। কিন্তু এতে বঙ্গবন্ধুর যে বিশালতা, তারা পৃথিবীর মাঝখানে একটা বাংলাদেশ নামের স্বাধীন সার্বভৌম দেশ তৈরি করে দেওয়া, এটা তো আর তাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। এখন সেইটাকে বিঘ্ন ঘটানোর জন্যে কিছু লোক, একজন বিদেশ থেকে এবং অনেক বিদেশি লোকও, বিদেশি বলতে যাদের সার্টিফিকেট হয়তো বাংলাদেশি কিন্তু নাগরিকত্ব বিদেশের, এরকম তাদেরকে এনেও করা হচ্ছে। কিন্তু এগুলো সময়ের ব্যাপার, এমন সময় আসবে যখন এগুলো আবার থাকবে না, এগুলো উল্টো হয়ে যাবে। ইতিহাস তাই শিক্ষা দেয় আর কোনো জিনিসের অতিরঞ্জন, কোনো জিনিসের উপরে, সত্য জিনিসের উপরে প্রতিশোধ পরায়ণ হয়ে, মানে একটা
বেশ।
দেয়ালে মুদ্রিত ছবি, পাথরের গায়ে মুদ্রিত ছবিকেও তারা
বেশ মনোরঞ্জন বাবু, আপনি যে বিষয়টি বারবার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।